একজন বদলিকৃত সহকারী শিক্ষকের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যদি লগ ইন করা হয় এবং লগ ইন করার পরে আমরা যদি থ্রি লাইন্সে যাই, থ্রি লাইন্স থেকে বদলির আবেদন এই অপশনে যাব। দেখুন এই শিক্ষকের নাম চলে আসছে মাহমুদা শিউলি, সহকারী শিক্ষক আদেশপ্রাপ্ত, এবং কোথাও কিন্তু লেখা নেই প্রতিস্থাপন সাপেক্ষে। এবং এর নিচের দিকে যদি আমরা যাই, দেখুন নিচে কিন্তু বদলির আদেশ ডাউনলোড, আবেদন ডাউনলোড, ট্র্যাকিং নাম্বার ডাউনলোড। আমাদের এই প্রথম যে অপশনটি বদলির আদেশ ডাউনলোড, এটি কিন্তু অবশ্যই বিদ্যালয়ে যোগদানের ক্ষেত্রে এটি কিন্তু গুরুত্বপূর্ণ, এটি ডাউনলোড করে নিতে হবে। এটি ডাউনলোড হয়ে গেছে এবং আমরা ডাউনলোড অপশন থেকে যদি দেখি, এই দেখুন ওই শিক্ষক যে উপজেলায় সেই উপজেলা শিক্ষা অফিসের থেকে যতগুলো শিক্ষকদের ওই স্মারকে বদলির আদেশ জারি হয়েছে সেই শিক্ষকদের তালিকা এখানে প্রদর্শন করছে এবং ওই সংশ্লিষ্ট শিক্ষকের নামও কিন্তু এই তালিকায় অন্তর্ভুক্ত আছে। আমরা যদি দেখি, এই যে উনিশ নম্বর সিরিয়ালে তার নাম এবং যে বিদ্যালয়ে বদলি হয়েছেন, এবং মন্তব্যে কিন্তু কোথাও লেখা নাই যে প্রতিস্থাপন বা প্রতিস্থাপক বা পদায়ন সাপেক্ষে, এবং নিচে সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিসের উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের একটি স্বাক্ষর আছে। এই হচ্ছে তার আদেশপ্রাপ্ত যে কপি, তার ডাউনলোড কপি। এখন যদি আমরা আবার আইপিএমএসে ফিরে যাই এবং এখান থেকে একটু নিচের দিকে যদি স্ক্রল ডাউন করি, তাহলে দেখুন এখানে লেখছে মনোনীত গোয়ারিভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিদ্যালয়ের অবস্থান, বিদ্যালয় কোড, স্কোর সব দেয়া আছে এবং নিচে আছে পরবর্তী মূল্যায়নকারী মোহাম্মদ নুরুল আমিন, পরবর্তী মূল্যায়নকারী পদবী প্রধান শিক্ষক। অর্থাৎ এই শিক্ষকের পরবর্তী যে অনলাইনে IPEMIS এর কাজটি, এটি কিন্তু যে বদলিকৃত বিদ্যালয় প্রধান শিক্ষক আছে তার কাছে কিন্তু এখন তার যোগদানের জন্য অপেক্ষা করছে। আমরা যদি ওই শিক্ষকের প্রধান শিক্ষকের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যদি আবার লগ ইন করি, আমরা এটা সাইন আউট করে যাই, দেখুন, আমরা যেই বিদ্যালয় ওই মাহমুদা হক শিউলিকে বদলি করা হয়েছে, আমরা যদি ওই বিদ্যালয়ের বদলিকৃত বিদ্যালয় প্রধান শিক্ষকের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে তারপর আমরা থ্রি লাইন্সে যাব। থ্রি লাইন্স থেকে যদি আবেদন ভিত্তিক বদলি ব্যবস্থাপনা এখানে যাই, এখান থেকে আমরা বিদ্যালয়ে যোগদান এই অপশনে যাব। দেখুন, এইখানে কিন্তু ওই বিদ্যালয়ে যে দুটি শূন্য পদ ছিল সেই শূন্য পদে যেই দুইজন শিক্ষক মনোনীত হয়েছেন তাদের নামের তালিকা প্রদর্শন করছে এবং দেখুন একেবারে ডান দিকে যোগদান করান, দুইজন শিক্ষকের ক্ষেত্রে যোগদান করান এই অপশন দুটি যুক্ত আছে। এই শিক্ষকরা যখন যথাযথ কাগজপত্রের মাধ্যমে ম্যানুয়ালি ওই বিদ্যালয়ে যোগদান করবেন তখন প্রধান শিক্ষক তার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে যোগদান করান এই অপশনে ক্লিক করে যেভাবে নির্দেশনা থাকবে সেভাবে তথ্য দিয়ে তার আবেদনটি আইপিএমএসে যোগদান সম্পূর্ণ করবেন এবং যোগদানটি সম্পূর্ণ করার সাথে সাথেই কিন্তু দেখা যাবে তার তথ্যটি বর্তমান কর্মরত বিদ্যালয় থেকে বদলিকৃত বিদ্যালয় আইপিএমএসে ট্রান্সফার হয়ে যাবে। এবং এই কাজটি কিন্তু আগামী একুশ বাইশ তেইশ অর্থাৎ একুশ বাইশ এই দুই দিনের ভিতর সম্পূর্ণ অবশ্যই করতে হবে, কারণ আমরা জানি এর পরপরই কিন্তু বাইশ তারিখ থেকে আন্তঃ উপজেলা বা জেলার ভিতর আন্তঃ উপজেলা বদলি কার্যক্রম অনলাইনে আবার শুরু হবে। একইভাবে কিন্তু প্রধান শিক্ষকবৃন্দ যারা আছেন তাদেরও কিন্তু ওই সহকারী শিক্ষকদের মতোই যে সিস্টেম, এই একই সিস্টেমে তাদেরকেও কিন্তু এইভাবে অনলাইনে কাজগুলো সম্পূর্ণ করতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কোন কোন কাগজপত্র দিয়ে আপনারা সংশ্লিষ্ট বিদ্যালয় যোগদান করবেন, যোগদানের জন্য কি কি কাগজপত্র লাগবে। বদলিকৃত প্রধান শিক্ষকদের জন্য মূলত দায়িত্বভার অর্পণ এবং গ্রহণ সংক্রান্ত যে আর্টিকেল ফোরটি সেভেন আছে, আপনারা সেই আর্টিকেল ফোরটি সেভেন অনুযায়ী বর্তমান কর্মরত বিদ্যালয়ের যিনি সিনিয়র সহকারী শিক্ষক থাকবেন তাকে প্রধান শিক্ষকের দায়িত্ব অর্পণ করবেন, অর্থাৎ ওই সিনিয়র সহকারী শিক্ষক দায়িত্ব গ্রহণ করবেন আর দায়িত্ব অর্পণকারী হিসেবে থাকবেন আপনি। এখানে আমি কিন্তু একটি আর্টিকেল ফোরটি সেভেন কীভাবে নমুনা আকারে হতে পারে, আমি যে উপজেলায় কর্মরত আছি সেই উপজেলার জন্য একটি নমুনা তৈরি করা হয়েছে, সেটি আপনাদেরকে এখানে দেখানো হয়েছে এবং আমি এর পিডিএফ বা ওয়ার্ড ফাইলটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা যদি প্রয়োজন মনে করেন কোথাও এডিট করে অথবা আপনাদের উপজেলা থেকে যেভাবে নির্দেশনা দেয় সেই অনুযায়ী আপনারা এটি করতে পারেন। এখানে হয়তো কোথাও বানানে বা অর্থগত ভুল থাকতে পারে, আপনারা আপনাদের মতন সংশোধন করে নেবেন। এবং শেষে স্মারক নং ও তারিখ আছে। সাধারণত এই কোনো বিদ্যালয়ে স্মারক নং তারিখ ব্যবহার করা হয় না। আপনি চাইলে একটি স্মারক রেজিস্টার ব্যবহার করে সেখানে এই স্মারক বসাতে পারেন এবং তারিখ দিতে পারেন যেই তারিখে এই স্মারকটি বসানো হবে। এবং অনুলিপি সদয় অবগতি ও কার্যার্থে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, আমি এখানে বরিশাল দিয়েছি, চাইলে এখানে উপপরিচালকও দেওয়া যায়, তারপর জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, এইভাবে পর্যায়ক্রমে সাজিয়ে এটির অনুলিপি দিবেন। এবং শেষে স্বাক্ষর দায়িত্ব গ্রহণকারী, অর্থাৎ আপনি যে বিদ্যালয়ে বর্তমানে কর্মরত আছেন ওই বিদ্যালয়ে যে শিক্ষক প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করবেন তিনি মূলত দায়িত্ব গ্রহণকারী হিসেবে নিচে স্বাক্ষর দিয়ে এখানে আর্টিকেল ফোরটি সেভেনে দায়িত্ব গ্রহণ এবং অর্পণ কাজটি সম্পূর্ণ করা হবে। এটি শুধু প্রধান শিক্ষকদের জন্য। এরপরে প্রধান শিক্ষক এই আর্টিকেল ফোরটি সেভেনের এক তিন সেট, মিনিমাম তিন সেট করবেন। এক সেট ওই সংশ্লিষ্ট বিদ্যালয়কে দিবেন, আর এক সেট আপনার, আর বাকি দুই সেট আপনার সাথে রাখবেন। আপনি যে বিদ্যালয়ে যোগদান করবেন সেই বিদ্যালয়ে এরপর একটি যোগদানের জন্য আবেদন আপনাকে দিতে হবে। তো সেই আবেদনটি আমি দেখাচ্ছি, আপনারা নমুনা হিসেবে এটি দেওয়া হয়েছে। তারিখ বরাবর উপজেলা শিক্ষা অফিসার হিজলা বরিশাল, আমি যে উপজেলায় কর্মরত আছি সেই উপজেলার জন্য নমুনা। মাধ্যম যথাযথ কর্তৃপক্ষ, বিষয় প্রধান শিক্ষক হিসাবে বিদ্যালয় যোগদান প্রসঙ্গে এখানে দেওয়া হয়েছে। মূলত যদি আমি চিঠিটা পড়ি, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী, আপনার নামটি এখানে লিখে দিবেন, কে প্রধান শিক্ষক হিসাবে অন্ত উপজেলা পর্যায়ে বদলিতে উপজেলা শিক্ষা অফিস অফিসার হিজলা বরিশাল মহোদয় স্মারক নং, যে যে উপজেলার জন্য যেরকম স্মারক নং হয় সেই স্মারক নং ও তারিখ অনুযায়ী আপনাকে যে বিদ্যালয় বদলি করা হয়েছে সেই বিদ্যালয়ের নামটি আসবে।
না, আপনি যে বিদ্যালয়ে আছেন সেই বিদ্যালয়টি এখানে আসবে, তারপরে যে বিদ্যালয় বদলি করা হয়েছে সেই বিদ্যালয়ের নামটি আসবে এবং একটা বদলি আদেশ জারি করা হয়, এটি এখানে উল্লেখ করে দিবেন চিঠিতে যেভাবে উল্লেখ আছে। এত খ্রিস্ট তারিখ, আপনি যে আগের বিদ্যালয় ছিলেন সেই বিদ্যালয় সরকারি প্রাথমিক জেলা বরিশালের দায়িত্বভার অর্পণ ও গ্রহণ সম্পূর্ণ হওয়ায় আর্টিকেল ফোরটি সেভেন যেটি, আপনি যেই তারিখে বিদ্যালয়ে যোগদান করবেন সেই তারিখটি পরবর্তীতে উল্লেখ করে আপনি যোগদান করলাম বা করবো এরকম উল্লেখ করে দিবেন। অতএব জনাবের নিকট আকুল আবেদন, আমার যোগদানপত্র গ্রহণ করে বিশেষভাবে বাধিত করবেন এবং এখানে বিনীত, এখানে সহকারী শিক্ষক দেওয়া আছে, এখানে মূলত আপনি যে প্রধান শিক্ষক আপনি এখানে সেটি উল্লেখ করে দিবেন। আর হচ্ছে এখানে ওই যে বিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক থাকবেন তিনি অবশ্যই আপনার এই যোগদানপত্রটি অদ্য এত তারিখ আপনার যোগদানপত্র অদ্য এত তারিখ জনাব আপনার নামটি এখানে লিখে প্রধান শিক্ষক হিসেবে অত্র বিদ্যালয় যোগদান করেন, তার যোগদানপত্রটি গ্রহণ করার জন্য সুপারিশ করছি, এরকম লিখে দিবে। এবং আপনি এই এই আবেদন যোগদানের আবেদনপত্রটি, তারপর আর্টিকেল ফোরটি সেভেন, সাথে হচ্ছে আপনার যে অফিস আদেশ জারি করা হয়েছে সেই অফিস আদেশের জারির কপি সহ একটা সেট আপনি আবার সহকারী উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে সিল করিয়ে এটি উপজেলা শিক্ষা অফিসে আপনি জমা দিবেন। এই হচ্ছে প্রধান শিক্ষকের। আরেকটি বিষয় হচ্ছে প্রধান শিক্ষকের জন্য অবশ্যই আপনার আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টের একটি কপি যে বিদ্যালয় থেকে আপনি বদলি হয়ে যাচ্ছেন সেই বিদ্যালয়ের যিনি দায়িত্বে থাকবেন তাকে অবশ্যই সে আর্থিক বিষয়টি আপনি বুঝিয়ে দিবেন। সাথে হচ্ছে আপনার যে রেজিস্টারগুলো আছে, অন্যান্য যে আর্থিক বিষয়াদি আছে বা স্টক রেজিস্টার আছে, সেই সব জিনিসগুলো আপনি বিদ্যালয়ের মালামালগুলো বুঝিয়ে দিবেন। যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয় হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন, আপনি দায় প্রধান শিক্ষক হিসেবে কী কী জিনিস পেয়েছিলেন, পরবর্তীতে আরও কী কী জিনিস আপনি বিদ্যালয়ের জন্য করেছেন, সুন্দর করে একটি তালিকা করে সেই তালিকাটি সংশ্লিষ্ট যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক থাকবে তাকে বুঝিয়ে দিবেন। আপনার কাছেও আপনি একটি নমুনা রাখবেন, ঠিক আছে? এই কাজগুলো অবশ্যই আপনার করতে হবে। এইভাবে আপনারা একুশ তারিখ যে বিদ্যালয় বর্তমানে কর্মরত আছেন সেই বিদ্যালয় থেকে দায়িত্বভার গ্রহণ অর্পণ এবং অন্যান্য যে ব্যাংক স্টেটমেন্ট, তারপর হচ্ছে মালামাল রেজিস্টার প্রভৃতি জিনিসগুলো কাজ করবেন। এর পরের দিন বাইশ তারিখ আপনারা বদলিকৃত বিদ্যালয়ে যোগদান করবেন এবং তেইশ তারিখে আপনারা তেইশ বা পরবর্তীতে যত দ্রুত সম্ভব উপজেলা শিক্ষা অফিসে এগুলো জমা দিবেন। পাশাপাশি ওই যে বিদ্যালয়ে আপনি যোগদান করবেন ওই বিদ্যালয়ে যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক থাকবেন তার তিনি কিন্তু আইপিএমএসে ঢুকে আপনার যে বদলির ঢুকে আপনাকে যোগদান করাবেন, তাহলে কিন্তু আপনার তথ্যটি আইপিএমএস যে বিদ্যালয় বর্তমান করেন সেই বিদ্যালয় থেকে বদলিকৃত বিদ্যালয় ট্রান্সফার হয়ে যাবে। এই কাজগুলো দ্রুত করতে হবে, কারণ এরপরই আবার আন্তঃ উপজেলা পর্যায়ে বদলি হবে, সেক্ষেত্রে যেন নতুন যে যে বিদ্যালয় পদ শূন্য হবে বদলিজনিত কারণে সেগুলো যেন আপ টু ডেট থাকে। এরপরে যদি আমরা সহকারী শিক্ষকের বেলায় দেখি, সহকারী শিক্ষকদের জন্য আর্টিকেল ফোরটি সেভেনের প্রয়োজন নেই। সহকারী শিক্ষক প্রথমে যেটি করবেন, প্রথমে তিনি তার বর্তমান কর্মরত বিদ্যালয়ে গিয়ে প্রধান শিক্ষক বরাবর একটি আবেদন করে বিষয় দিবেন বদলিকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয় যোগদানের নিমিত্তে অব্যাহতির জন্য আবেদন প্রসঙ্গে। এবং এখানে অবশ্যই সংশ্লিষ্ট বিদ্যালয় প্রধান শিক্ষকের খেয়াল রাখতে হবে এই আবেদনকারীর আবেদনটি বা অফিস আদেশটি প্রতিস্থাপন সাপেক্ষে নাকি সরাসরি। যদি প্রতিস্থাপন সাপেক্ষে হয় সেক্ষেত্রে তিনি শিক্ষক না পাওয়া পর্যন্ত কিন্তু তিনি ওই শিক্ষককে অব্যাহতি দিতে পারবেন না, ঠিক আছে, এটি খেয়াল রাখতে হবে। তারপরে এখানে যেভাবে একটি আবেদন লিখতে হয় স্মারক দিয়ে, সেইভাবে সুন্দর করে সাজিয়ে সংশ্লিষ্ট শিক্ষক আবেদন করবেন এবং আবেদনে অবশ্যই তিনি লিখবেন যে যোগদান নিমিত্তে তিনি এই বিদ্যালয় থেকে অব্যাহতি চাচ্ছেন এবং ওই প্রধান শিক্ষক তাকে অব্যাহতি দিয়ে দিবেন, ঠিক আছে। উপরে লিখে দেবেন তার এই আবেদনটি গৃহীত হইল। এবং এরপরে যে কাজটি করবেন তিনি একটি অফিস আদেশ জারি করবেন। আমি এখানে একটি নমুনা দিয়ে দিয়েছি। এই নমুনাটি মূলত হচ্ছে আপনার বিদ্যালয়ের যদি প্রধান শিক্ষকদের বলতেছি যে বিদ্যালয় থেকে একজন সহকারী শিক্ষক বদলি হয়ে যাবেন, আপনাদের যদি নিজ বিদ্যালয়ের নামে অনেক সময় প্যাড থাকে বা এরকম যদি ছাপানো কাগজ থাকে অথবা কম্পিউটারে করে নেবেন, উপরে স্কুলের নাম এগুলো প্রভৃতি দিয়ে দিবেন। এরপর একটা অফিস আদেশ করবেন যে উপজেলা শিক্ষা অফিসার হিজলা বরিশাল মহোদয় স্মারক নং এত তারিখ এত অনুযায়ী অত্র আপনার বিদ্যালয়ের নাম লিখবেন, এর সহকারী শিক্ষক জনাব যিনি বদলি হবেন তার নাম দিবেন, অত্র উপজেলার যে বিদ্যালয় তিনি বদলি হয়েছেন সেই বিদ্যালয় একই পদে তার নিজ বেতন ও বেতন স্কুল অনুযায়ী বদলি করায় বদলিকৃত বিদ্যালয় যোগদান নিমিত্ত অত এত তারিখ অপরাহ্নে দায়িত্বভার থেকে অব্যাহতি প্রদান করা হলো, এইভাবে দিয়েছে। এবং নিচে আপনি স্বাক্ষর দিয়ে দিবেন এবং আপনার বিদ্যালয়ে যদি আপনি স্মারক নং এর রেজিস্টার ব্যবহার করেন সেই স্মারক নংটি এখানে বসিয়ে তারিখ বসিয়ে দিয়ে এটার অনুলিপি যেভাবে আমি দিয়েছি এইভাবে অনুলিপিগুলো আপনারা প্রদান করবেন এবং নিচে আবারও একটা স্বাক্ষর করবেন। এইভাবে সহকারী শিক্ষককে অফিস আদেশের মাধ্যমে অব্যাহতি দিবেন যখন তিনি অব্যাহতি চাবেন। এরপর হচ্ছে ওই সহকারী শিক্ষক যে বিদ্যালয়ে বদলি হয়েছেন সেই বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক থাকবে তার বরাবর আবেদন করবেন আগের প্রধান শিক্ষকের মতোই, এবং সেখানে যেইভাবে এখানে যেভাবে সাজানো আছে এইভাবে বা আপনি চাইলে অন্যভাবে ভাষা লিখে বা আপনাদের উপজেলা শিক্ষা অফিস থেকে যেভাবে নির্দেশনা দেয় সেই অনুযায়ী আবেদনটি লিখবেন যোগদানের জন্য। যোগদানের আবেদনটি লেখার পরে নিচে স্বাক্ষর দিবেন এবং প্রধান শিক্ষক, বদলিকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আপনার আবেদনটি অনুমোদন করবে এবং অবশ্যই তিনি আপনার আবেদনটি আইপিএমএসে তার বিদ্যালয়ে যোগদান করুন এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকলে আমি আগেই দেখিয়েছি তিনি কিন্তু আপনাকে যোগদান করাবেন, ঠিক আছে। তো আপনার এই যোগদান প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে, তা নাহলে পরবর্তীতে যে আন্তঃউপজেলা বা একই বিভাগ একই উপ জেলার মধ্যে যে বদলি কার্যক্রম সেখানে কিন্তু এই পদ শূন্য দেখানো নিয়ে মানে সমস্যা সৃষ্টি হতে পারে। তো আপনাদেরও জন্য একই নির্দেশনা, একুশ তারিখ আপনি নিজ বিদ্যালয় থেকে অব্যাহতি এনে পরের দিনই অর্থাৎ বাইশ তারিখ আপনি যে বদলিকৃত বিদ্যালয় যোগদান করবেন এবং যোগদানের সাথে সাথেই আপনি আবে আপনার আইপিএমএসে আপনার এই যোগদান প্রক্রিয়াটিও সম্পূর্ণ করবেন এবং ওই দিন বা পরের দিন তেইশ তারিখ আপনি আপনি এই আবেদনগুলোর একটা সেট, ন্যূনতম একটা সেট উপজেলা সহকারী উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে উপজেলা শিক্ষা অফিসে জমা দিবেন। আশা করি আপনাদের এই যোগদান প্রক্রিয়াটি জটিলতা সৃষ্টি হবে না এবং আগেই আমি দেখিয়েছি কিভাবে একজন সহকারী শিক্ষক অফিস আদেশ ডাউনলোড করবেন এবং ডাউনলোড করা সেই অফিস আদেশের কপি সহ তিনি কিভাবে অব্যাহতি চাবেন, কিভাবে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাকে অফিস আদেশ করবেন, এরপর যোগদান করবেন, সব মিলে একটি সেট তিনি যোগদান সম্পূর্ণ হওয়ার পরে উপজেলা শিক্ষা অফিসে জমাদান করবেন।
আশা করি এই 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 প্রক্রিয়াটি সমস্যা হবে না এবং এটি যদি কোথাও টুকটাক ভুল হয় এটা বড় ধরনের সমস্যা হবে না। কারণ হচ্ছে আপনি যে অনলাইনে IPEMIS এক বিদ্যালয় থেকে আরেক বিদ্যালয় যথাযথ পদ্ধতিতে যোগদান প্রক্রিয়া সম্পূর্ণ করবেন, এটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর এই কাগজপত্রগুলো আপনারা অবশ্যই যথাযথ জায়গায় দেয়া এবং নিজে সংরক্ষণ করে রাখবেন।